নমস্কার। আমি একটা খুব ছোট্ট গল্প, খুব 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 ছোট্ট গল্প পড়ছি। আলোটা ভীষণ বেশি আসছে। গল্পটার নাম টুনটুনি। এক বৃষ্টি চলা সন্ধে সবাই বাড়িতে চা আর পাঁপড় ভাজা খাচ্ছে। গ্রিলের বাইরে দুধের শিশু কুঁই কুঁই করছে। সাদা গায়ে কালো খয়েরি ছোপ, চোখ দুটো কাজল টানা, গলায় ঝুলছে একটা ঘন্টা, তাতেই আওয়াজ হচ্ছে টুন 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 টুন। তেহাই যত্ন করে ওকে ভেতরে এনে একটা কাঠের বাক্সে রাখল। মায়ের তীব্র চিৎকার, পারবো না, এত সব পারবো না, যত ঝামেলা বাড়িতে আনা, সব তুমি আর বাবা করবে, এই আমি বলে দিলাম। তেহাই জানে মা একটু চেঁচামেচি করবে, তারপর সবই করবে। ওর নাম দেয়া হলো টুনটুনি। পরের দিন স্কুল থেকে ফিরে দেখে মা ওই কাঠের বাক্স ওর বিছানা করে দিয়েছে। একদিনই ওর চেহারায় শ্রী ফিরে এসেছে, আর এভাবেই বেড়ে উঠছে টুনটুনি। এখন ওর আলাদা বিছানা। এই তো সেদিন সপরিবারে মন্দারমণি থেকে বেরিয়ে এলো। পরিচিতদের দেখলে এমন ল্যাজ নাড়ে যে মনে হয় ল্যাজটা খসে পড়ে যাবে। সেই টুনটুনির এখন 6 বছর বয়স, পরিপূর্ণ যুবতী সে। নিজের এলাকায় অন্য কেউ আসাটাও না পছন্দ, চিৎকার করে বাড়ি মাথায় করবে। আর একটা গুণ হলো ভ্যাঙানো বা বিচিত্র আওয়াজ করা। কোনো বইয়ালা সুর করে বলছে বই খাতা বিক্রি, অমনি টুনটুনি উ করে সুর করবে। যতবার সে ডাকবে টুনটুনি ততবারই ভ্যাঙাবে। আমার খুব মজা লাগে তখন। টুনটুনির খাবার তৈরি করছে মা। ও সারা বাড়িতে যতগুলো জানলা আছে সেখানে গিয়ে প্রবল চিৎকার করছে। কেন করছে? ও বলতে চাইছে এবার ও খাবে, কেউ যেন ওকে ডিস্টার্ব না করে। অনেক দিন বাদে চেনা মানুষ এলে ল্যাজ নাড়ে আর গড়গড় গড়গড় করে। কেন করে? বলতে চায় এতদিন পরে কেন এলে? এই ভালোবাসাটা আনকন্ডিশনাল লাভ।
কাছে এসে কাপড় টেনে ধরে, আঁচড়ে অনেক কথা বলতে চায়। আমরা তো বুঝতে পারি না, যদি ভাষাটা বুঝতে পারতাম। বাবা অফিস যাবে, মোজা পড়ছে, সে দাঁত দিয়ে মোজা টেনে ধরেছে। কেন এরকম করছে? বাবাকে অফিস যেতে দেবে না, ঠিক একটা মানব শিশুর মতো। কিভাবে পরিবারের অত্যন্ত প্রিয়জন হয়ে উঠেছে। একটা সময় ও থাকবে না, ভাবতেই বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে ওঠে। টুনটুনিকে তোমাদের একটু দেখাই। নমস্কার, সুপ্রভাত।